নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীর বহু মানুষেরই পছন্দের একটি দুগ্ধজাত খাদ্য হলো চিজ, যা নানাভাবে ব্যবহার করা হয়। কিন্তু পৃথিবীতে এমন কোন চিজ পাওয়া যায় যার এক কেজির দাম বিরাশি থেকে তেরাশি হাজার টাকা? উত্তরটি হলো, অবাক লাগলেও আসলে সার্বিয়ায় এমন এক চিজ বিক্রি হয় যার প্রতি কেজির দাম বিরাশি থেকে তেরাশি হাজার টাকা। তবে সার্বিয়ার জাসাভিকা নেচার রিজার্ভে রয়েছে কিছু বিলুপ্ত প্রায় গাধা পিউল ডঙ্কি, যার দুধ থেকে এই চিজ তৈরি করা হয়। পরের প্রশ্ন, বেশিরভাগ মানুষই রেস্টুরেন্টে গিয়ে ঝাঁ চকচকে সিটে বসে খাবার খেতে পছন্দ করে, কিন্তু কোন দেশের রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য বাদুড়ের মতো উল্টোভাবে ঝুলে খাবার খেতে হয়? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত লাগলেও আসলে রাশিয়া দেশের বেশ কয়েকটি রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য বাদুড়ের মতো উল্টোভাবে ঝুলে থেকে খাবার খেতে হয়। পরের প্রশ্ন, তীব্র গরম থেকে স্বস্তি পেতে আজকাল প্রায় প্রতিটি গাড়িতেই এসি চালানো হয়, কিন্তু গাড়িতে এসি চালালে কি গাড়ির মাইলেজ কমে যায়? উত্তরটি হলো, অটোমোবাইল বিশেষজ্ঞদের মতে গাড়িতে বেশি এসি চালালে তার জন্য গাড়ির মাইলেজ পাঁচ থেকে সাত শতাংশ পর্যন্ত কমে যায়। তবে এই অসহ্য গরমে গাড়িতে এসি চালালে গাড়ির তেমন কোনো ক্ষতি হয় না। তবে নিয়মিত গাড়ির এসির যত্ন নেওয়া হলে অথবা মেনটেনেন্স করা হলে এসির জন্য মাইলেজ খুব একটা কমে যাবে না। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষ মদ খেয়ে নেশায় বিভোর হয়ে নববর্ষ পালন করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, আসলে ফ্রান্স দেশের মানুষ মদ খেয়ে নেশায় বিভোর হয়ে নববর্ষ পালন করে, কারণ এই দেশের মানুষ মনে করে বছরের শেষ দিনে ঘরে থাকা সব মদ খেয়ে শেষ করতে হবে, না হলে নতুন বছরে সৌভাগ্য ঘরে আসবে না। তবে ঘরে থাকা মদ ফেলে দিলেও চলবে না, খেয়েই শেষ করতে হবে।
পরের প্রশ্ন, চলন্ত বাসে আমরা মাঝে মাঝেই দেখে থাকি যে বাসে দাঁড়ানোর মতো জায়গা নেই, মানুষের হট্টগোল, হেলপারের ভাড়া চাওয়া, এমনকি বাচ্চাদের কান্না করার শব্দ আসে। কিন্তু তা সত্ত্বেও কিছু মানুষ বাসে উঠেই ঘুমিয়ে পড়ে কেন? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, স্নায়ুরোগ বিশেষজ্ঞদের মতে ঘুমিয়ে পড়ার নেপথ্যে রয়েছে মস্তিষ্কের থ্যালামাস, হাইপোথ্যালামাস অংশের ভূমিকা। কারণ শরীরে অক্সিজেনের অভাব হলেই হাই ওঠে, পেশি ক্লান্ত হয়ে পড়ে, আর তখনই ঘুমের প্রয়োজন হয়। তাছাড়া গাড়ির দুলুনি বা গতি শরীরকে আরাম দেয়, তাই কিছু মানুষ বাসে উঠেই ঘুমিয়ে পড়ে। পরের প্রশ্ন, বিয়ে করার জন্য বেশিরভাগ ছেলেরাই সুন্দরী মেয়ে পছন্দ করে, কিন্তু পৃথিবীর কোন দেশের মেয়েরা সুন্দরী হওয়া সত্ত্বেও তাদের বিয়ে হয় না? উত্তরটি হলো, আসলে রাশিয়া দেশে ছেলেদের সংখ্যা অনেকটাই কম, তাই সুন্দরী মেয়ে থাকা সত্ত্বেও রাশিয়া দেশের মেয়েরা যোগ্য ছেলের অভাবে বিয়ে করতে পারে না। পরের প্রশ্ন, হাঁসফাঁস করা গরম থেকে বাঁচতে কথায় কথায় আমরা ফ্রিজের ঠান্ডা কনকনে জল পান করে থাকি, যা সাময়িক আরাম দিলেও কিছু ক্ষতিও করে ফেলে। কিন্তু ফ্রিজের ঠান্ডা জল না পান করে মাটির কলসির জল পান করলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে মাটির কলসিতে রাখা জল পান করলে শরীরে ভিটামিন ও মিনারেল সঞ্চিত হয় এবং অত্যাধিক গরমে শরীরকে ঠান্ডা রাখে, ফলে হিট স্ট্রোকের আশঙ্কা কমে যায়। তাছাড়া মাটির কলসিতে রাখা জল পান করলে শরীরের পিএইচ ব্যালেন্স ঠিক থাকে, ফলে অ্যাসিডিটি ও গ্যাস্ট্রিকের সমস্যা কম হয়। এমনকি মাটির কলসির জল পরিপাক ক্রিয়ায় উন্নতির পাশাপাশি ওজন কমাতে এবং শরীরকে সুস্থ রাখতে কার্যকর। তাই মাটির কলসিতে রাখা জল পান করা ভালো। পরের প্রশ্ন, বর্তমান সময়ে বিদ্যুতের বিলের জন্য বেশিরভাগ বাড়িতেই কিছুটা চাপ পড়েছে, কিন্তু ভারতের কোন গ্রামের সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবা পুরোপুরি সৌরশক্তির উপর নির্ভর করে?
উত্তরটি হলো, আসলে ভারতের গুজরাট রাজ্যের মেহসানা জেলার মোধেরা গ্রামের সম্পূর্ণ বিদ্যুৎ পরিষেবা পুরোপুরি সৌরশক্তির উপর নির্ভর করে, তাই বিদ্যুতের বিল দেওয়ার কোনো চাপ থাকে না। পরের প্রশ্ন, সকালের টিফিনে বেশিরভাগ মানুষেরই পছন্দের তালিকায় রয়েছে পাউরুটির টোস্ট, স্যান্ডউইচ কিংবা জ্যাম বা মাখন লাগানো পাউরুটি। এমনকি অনেকে আবার সন্ধ্যার টিফিনেও পাউরুটি খেয়ে থাকেন। কিন্তু অতিরিক্ত পরিমাণে পাউরুটি খাওয়া কি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো? উত্তরটি হলো, আসলে প্রতিদিন পাউরুটি খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়, যার ফলে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, হাই ব্লাড প্রেশারের সমস্যাও বাড়ে। তাছাড়া আমাদের শরীরে বিশেষ কিছু হরমোনের ক্ষরণও বেড়ে যায়, যার কারণে মানসিক অবসাদের মতো সমস্যা দেখা দিতে শুরু করে। তবে কয়েকটি গবেষণায় দেখা গেছে অতিরিক্ত পাউরুটি খেলে হার্টের নানা সমস্যার ঝুঁকি বাড়ে। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র তিন দিন কোন বাদাম খাওয়ার অভ্যাস করলে বৃদ্ধ পুরুষও ঘন্টা দুয়েক দাঁড়াতে পারে? উত্তরটি হলো চীনা বাদাম, আখরোট, কাজু এবং পেস্তার মতো বাদাম খাওয়ার অভ্যাস করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।